Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আজ হনুমান জয়ন্তী, গোটা দেশজুড়ে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। শিলিগুড়ির বিভিন্ন বজরংবলীর মন্দিরে হনুমান জয়ন্তী উদযাপন করা হচ্ছে। প্রতিবছর প্রধান নগরের অন্তর্গত মাল্লাগুড়ি সংকটমোচন হনুমান মন্দিরে ঘণ্টা করে হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে। এবারও ঘটা করে উদযাপিত হচ্ছে হনুমান জয়ন্তী। সকাল থেকেই মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তদের লম্বা লাইন। প্রচণ্ড গরম, সেই কারণে ভক্তদের সুবিধার্থে মন্দিরের কমিটির তরফ থেকে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে পুজোপাঠ শুরু হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.